হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের বিষয় হচ্ছে Class-9 কার্য, ক্ষমতা ও শক্তি, এই চ্যাপ্টারের সেকেন্ড পার্ট ক্ষমতা। এই ক্ষমতা নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আগের ভিডিওটিতে ফার্স্ট পার্ট কার্য নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা যারা এখনও ভিডিওটি দেখোনি, ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। সবাই মন দিয়ে শুনবে, আশা করি সকলে বুঝতে পারবে। ফার্স্ট আমরা পড়ব যে ক্ষমতা কাকে বলে। ভৌতবিজ্ঞানের ভাষায় কার্য করার হারকে ক্ষমতা বলে। অর্থাৎ এখানে একটা জিনিস মনে রাখবে যে হার যখনই বলবে হারকে, অর্থাৎ তার মানে হচ্ছে হলো সময় দিয়ে ভাগ। কাকে বলেছে এখানে? যে কার্য করার হারকে ক্ষমতা বলে, অর্থাৎ হার মানে হচ্ছে হলো সময় দিয়ে ভাগ। অর্থাৎ কার্যকে যদি আমরা সময় দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা ক্ষমতা পাবো। অর্থাৎ দেখো এখানে দেওয়া আছে যে ক্ষমতা is equal to কৃতকার্য বাই সময়। অর্থাৎ যেহেতু বলেছে কার্য করার হারকে ক্ষমতা বলে, অর্থাৎ কৃতকার্যকে যদি আমরা সময় দিয়ে ভাগ করি তাহলে আমরা যা পাবো সেটাই হচ্ছে হলো ক্ষমতা। অর্থাৎ ক্ষমতা is equal to কৃতকার্য বাই সময়। তাহলে এটা বোঝা গেল ক্ষমতার সংজ্ঞা। এরপর ক্ষমতার পরিমাপ। ক্ষমতার পরিমাপটা কি? যে কোনো বল এক সেকেন্ডে যে পরিমাণ কার্য করে তাই হলো ক্ষমতার পরিমাপ। যদি টি সময়ে ডাব্লু পরিমাণ কার্য করা হয় তবে ক্ষমতাকে আমরা পি দিয়ে লিখি, পি is equal to কৃতকার্য বাই সময়। দেখো ক্ষমতার পরিমাপ কি? যে কোনো বল এক সেকেন্ডে যে পরিমাণ কার্য করে তাই হলো ক্ষমতার পরিমাপ। দেখো বিষয়টা আমি বোঝাচ্ছি। ক্ষমতা is equal to আমরা জানি কি কার্য বাই সময়। এখন সময় যদি আমাদের এক হয়, অর্থাৎ এক সেকেন্ড যদি হয়, অর্থাৎ কোনো সংখ্যাকে এক দিয়ে ভাগ করলে সেই সংখ্যায় পাওয়া যায়। অর্থাৎ কার্যকে যদি আমরা এক দিয়ে ভাগ করি তাহলে আমরা কার্যই পাবো। অর্থাৎ এক সেকেন্ডে যে পরিমাণ কার্য করা হয় সেটাই হলো হচ্ছে ক্ষমতা। অর্থাৎ যদি সময়কে এক ধরি তাহলে কার্যই থাকছে, অর্থাৎ তখন ক্ষমতা is equal to কার্য হয়ে যাচ্ছে। অর্থাৎ এক সেকেন্ডে যে পরিমাণ আমরা কার্য করব সেটাই হলো ওই বলের ক্ষমতা। বোঝা গেল? অর্থাৎ আমরা ক্ষমতার পরিমাপটা এভাবে করব। অর্থাৎ কোনো বল এক সেকেন্ডে যে পরিমাণ কার্য করে তাই হলো ক্ষমতার পরিমাপ। যদি টি সময়ে ডাব্লু পরিমাণ কার্য করা হয় তবে ক্ষমতা পি is equal to কৃতকার্য বাই সময়, অর্থাৎ P is equal to W by T. এরপর রয়েছে কার্য আর ক্ষমতার মধ্যে সম্পর্ক। আমরা ক্ষমতার সংজ্ঞা থেকে কী পেলাম? যে কার্য করার হারকে ক্ষমতা বলে, অর্থাৎ এটাই লিখেছে যে ক্ষমতা is equal to কৃতকার্য বাই সময়। তাহলে এখন কার্যকে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে কার্য is equal to ক্ষমতা ইন্টু সময়, অর্থাৎ এটাই হচ্ছে হলো কার্য আর ক্ষমতার মধ্যে সম্পর্ক। তাহলে এখান থেকে আমরা ক্ষমতা কাকে বলে, ক্ষমতার পরিমাপ এবং কার্য আর ক্ষমতার মধ্যে সম্পর্ক কী, সেই বিষয়গুলো বুঝতে পারলাম। এরপর আমরা পড়ছি দেখো ক্ষমতা ও বেগের মধ্যে সম্পর্ক। দেখো আমি যেভাবে বলবো সেভাবে সবাই মন দিয়ে শুনবে, আশা করি সকলেই বুঝতে পারবে।
দেখো কীভাবে বলছে যে ক্ষমতা আর বেগের মধ্যে সম্পর্ক। তাহলে আমরা ক্ষমতা is equal to জানি কার্য বাই সময়, ঠিক হলো। তাহলে এখন আমরা আগের দিন পড়েছি যে কার্য is equal to হচ্ছিল বল ইন্টু সরণ, অর্থাৎ কার্যের জায়গায় আমরা লিখলাম বল ইন্টু সরণ আর নিচে সময় থেকে গেল। তাহলে এখন আবার আমরা জানি যে কোনো গতিশীল বস্তু একটি নির্দিষ্ট দিকে নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে সেটাকে বলে বেগ, অর্থাৎ সরণ বাই সময় থেকে এখানে আমরা এটাকে বেগ লিখলাম, অর্থাৎ বল ইন্টু বেগ। অর্থাৎ তাহলে কি হচ্ছে, ক্ষমতা is equal to প্রযুক্ত বল ইন্টু বস্তুর বেগ, অর্থাৎ এটাই হচ্ছে হলো ক্ষমতা আর বেগের মধ্যে সম্পর্ক। তাহলে কি হলো, ক্ষমতা is equal to আমরা জানি কার্য বাই সময়, কার্য is equal to আবার আমরা জানি বল ইন্টু সরণ বাই সময়। তাহলে সরণ বাই সময় মানে আমরা জানি বেগ, তাহলে বল ইন্টু বেগ, অর্থাৎ ক্ষমতা is equal to হচ্ছে প্রযুক্ত বল ইন্টু বস্তুর বেগ। এরপর রয়েছে ক্ষমতার মাত্রা। তাহলে আমাদের ক্ষমতার মাত্রা বের করতে গেলে আমাদের তখনই মাথায় আনতে হবে যে ক্ষমতা মানে হচ্ছে হলো কার্য বাই সময়। তাহলে ক্ষমতার মাত্রা বের করতে গেলে আমাদের লাগবে কি, কার্যের মাত্রা লাগবে আর সময়ের মাত্রা লাগবে। তাহলে ফার্স্ট আমরা কার্যের মাত্রা বের করব আর তারপর সময়ের মাত্রা বের করব। তাহলে কার্যের মাত্রাটা আর সময়ের মাত্রাটা যদি আমরা জানি তাহলেই আমরা ক্ষমতার মাত্রা পাবো। তাহলে দেখো আগের দিন আমি কার্যের মাত্রাটা বের করেছি কিভাবে সেটা আরেকবার বলছি। কার্য is equal to আমরা জানি বল ইন্টু সরণ। তাহলে আমাদের কার্যের মাত্রা বের করতে লাগছে বলের মাত্রা আর সরণের মাত্রা। তাহলে ফার্স্ট আমরা বলের মাত্রাটা বের করলাম। বল is equal to আমরা জানি ভর ইন্টু ত্বরণ, আবার ত্বরণ মানে জানি বেগের বৃদ্ধির হারকে ত্বরণ বলে, অর্থাৎ বেগের বৃদ্ধি বাই সময়। বেগ মানে আবার জানি সরণ বাই সময়, আগের থেকে একটা সময় থেকে গেল, অর্থাৎ সরণ বাই সময় ইন্টু সময়। তাহলে ভরকে আমরা এম দিয়ে লিখি, অর্থাৎ এম, সরণ হচ্ছে হলো এল, সময় হচ্ছে হলো টি ইন্টু টি, আর উপরে তাহলে হলো কি এম এল আর নিচে হলো টি স্কোয়ার। তাহলে এখন এই টি স্কোয়ারটা যদি আমরা উপরে নিই তাহলে হবে হলো M L T to the power minus two। তাহলে এটা হচ্ছে হলো বলের মাত্রা। তাহলে এখন আমাদের কার্যের মাত্রা বের করতে লাগছে কি, বলের মাত্রা লাগছে আর সরণ লাগছে। তাহলে বলের মাত্রা হচ্ছে হলো M L T to the power minus two আর সরণ হচ্ছে হলো এল। তাহলে এখন এখান থেকে আমরা বের করব যে এম এল এল হচ্ছে হলো এল স্কোয়ার আর হচ্ছে হলো T to the power minus two, আর তার কার্যের মাত্রা আমরা পেলাম কি M L square T to the power minus two, অর্থাৎ এখান থেকে আমরা কার্যের মাত্রাটা পেয়ে গেলাম। তাহলে এখন আমরা ক্ষমতা বের করব, ক্ষমতার মাত্রা। ক্ষমতা হচ্ছে হলো কার্য বাই সময়। তাহলে কার্যের মাত্রা পেলাম আমরা M L square T to the power minus two, সময়ের মাত্রা হচ্ছে হলো টি। তাহলে এই টিটা যখন উপরে উঠে যাবে তখন আর একটা মাইনাস ওয়ান হবে, অর্থাৎ মাইনাস টু আর মাইনাস ওয়ান মিলে মাইনাস থ্রি হয়ে যাবে, অর্থাৎ M L square T to the power minus three, অর্থাৎ এটাই হচ্ছে হলো ক্ষমতার মাত্রা। অর্থাৎ এভাবে আমরা ভেঙে ভেঙে ক্ষমতার মাত্রা নির্ণয় করবো। অর্থাৎ ক্ষমতার মানে হচ্ছে হলো কার্য বাই সময়। তাহলে কার্যের মাত্রা আমরা জানি M L square T to the power minus two, সময়ের মাত্রা টি, অর্থাৎ এখন কার্যের ক্ষমতার মাত্রাটা হচ্ছে হলো M L square T to the power minus three, অর্থাৎ এটাই হচ্ছে হলো ক্ষমতার মাত্রা। বোঝা গেল?
এরপর রয়েছে বিভিন্ন একক পদ্ধতিতে ক্ষমতার একক, অর্থাৎ C.G.S. পদ্ধতি, S.I. পদ্ধতিতে আমাদের ক্ষমতার একক কি এটা বের করবো, আর একটা হচ্ছে অভিকর্ষীয় একক কি সেটা জানবো। তাহলে দেখো আমাদের এককটাও আমরা সেই ইকুয়েশন থেকেই পাবো, অর্থাৎ ক্ষমতা is equal to আমরা জানি কি কার্য বাই সময়, অর্থাৎ ক্ষমতা is equal to আমরা কি জানি, ক্ষমতা is equal to জানি কার্য বাই সময়। অর্থাৎ একক যখন বার করব ক্ষমতার, তখন আমাদের ঠিক মাথায় আনতে হবে যে ক্ষমতার একক বের করতে গেলে আমাদের কার্যের একক লাগবে আর সময়ের একক লাগবে। তাহলে দেখো আমরা কিভাবে ক্ষমতার একক বার করছি, যেভাবে বলছি ঠিক এভাবে বুঝবে, মন দিয়ে দেখবে সব বুঝতে পারবে। দেখো আমরা বের করছি এখন ক্ষমতা is equal to আমরা জানি কার্য বাই সময়, তাহলে কার্যের একক আমাদের বার করতে হবে আর হচ্ছে সময়ের একক বার করতে হবে। এই দুটোর একক আমরা যদি বার করি তাহলেই আমরা ক্ষমতার একক পাবো। তাহলে ফার্স্ট C.G.S. পদ্ধতিতে বার করি। C.G.S. পদ্ধতিতে কার্যের একক হচ্ছে হলো আর্ক আর সময়ের একক হচ্ছে হলো সেকেন্ড। তাহলে এখন ক্ষমতার একক তাহলে কি আর্ক পার সেকেন্ড বা বাই সেকেন্ড, অথবা এটাকে আমরা এভাবে লিখতে পারি আর্ক ডট সেকেন্ড ইনভার্স। বোঝা গেল? এটা হলো C.G.S. পদ্ধতিতে ক্ষমতার একক। তাহলে আমরা S.I. পদ্ধতিতে ওভাবেই বের করবো যেভাবে আমরা C.G.S. বের করলাম, অর্থাৎ ক্ষমতা মানে হচ্ছে হলো কার্য বাই সময়। তাহলে S.I. পদ্ধতিতে কার্যের একক হচ্ছে হলো জুল, সময়ের একক হচ্ছে হলো সেকেন্ড, তাহলে ক্ষমতার একক হচ্ছে হলো জুল পার সেকেন্ড অথবা জুল বাই সেকেন্ড, অথবা এটাকে আমরা জুল ডট সেকেন্ড ইনভার্স লিখি, অথবা এর নাম জুল পার সেকেন্ড, বা এটাকে আমরা এক কথায় ওয়াটও বলে থাকি। তাহলে বোঝা গেল? অর্থাৎ আমরা এক ওয়াট, এটা মনে রাখবে যে এক ওয়াট মানে হচ্ছে হলো এক জুল পার সেকেন্ড, অর্থাৎ এক ওয়াট মানে কি, এক ওয়াট মানে হচ্ছে হলো এক জুল পার সেকেন্ড। তাহলে ক্ষমতার C.G.S. একক কি, ক্ষমতার C.G.S. একক হচ্ছে হলো আর্ক পার সেকেন্ড, আর ক্ষমতার S.I. একক হচ্ছে হলো এক জুল পার সেকেন্ড, অথবা এটাকে আমরা এক ওয়াট বলি। এরপর আমরা পড়ব যে অভিকর্ষীয় একক। আগের দিন আমরা পড়েছি যে কার্যের অভিকর্ষীয় একক C.G.S. পদ্ধতিতে হচ্ছিল গ্রাম সেমি। তাহলে ক্ষমতা মানে হচ্ছিল কার্য বাই সময়, তাহলে কার্য হচ্ছিল গ্রাম সেমি বাই সময়, অর্থাৎ হচ্ছিল বাই সেকেন্ড, অর্থাৎ গ্রাম সেমি পার সেকেন্ড। এটা হলো C.G.S. পদ্ধতি, এটা হচ্ছিল C.G.S. পদ্ধতিতে অভিকর্ষীয় একক। এবার S.I. পদ্ধতিতে অভিকর্ষীয় এককটা কি, যে আমরা S.I. পদ্ধতিতে ক্ষমতার অভিকর্ষ কার্যের একক জেনেছি কিলোগ্রাম মিটার, তাহলে ক্ষমতা মানে হচ্ছিল কার্য বাই সময়, তাহলে কিলোগ্রাম মিটার বাই সময় অর্থাৎ হচ্ছিল সেকেন্ড, অর্থাৎ কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। তো এটা গেল হচ্ছিল অভিকর্ষীয় একক। তাহলে ক্ষমতার C.G.S. একক হচ্ছিল আর্ক পার সেকেন্ড, S.I. পদ্ধতিতে হচ্ছিল জুল পার সেকেন্ড বা ওয়াট, আর অভিকর্ষীয় এককটা C.G.S. পদ্ধতিতে হচ্ছিল গ্রাম সেমি পার সেকেন্ড, আর আন্তর্জাতিক পদ্ধতি বা S.I. পদ্ধতিতে হচ্ছিল কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। বোঝা গেল? এরপর রয়েছে ক্ষমতার একক সমূহের সংজ্ঞা। যে ক্ষমতার একক আমরা যেগুলো পড়লাম এগুলো এখন এদের সংজ্ঞা পড়ব। দেখো কি ফার্স্ট রয়েছে চলো আর্ক পার সেকেন্ড কাকে বলে, যে এক সেকেন্ডে এক আর্ক কার্য করার ক্ষমতাকে এক আর্ক পার সেকেন্ড বলে। অর্থাৎ ক্ষমতা is equal to আমরা জানি, ক্ষমতা is equal to আমরা জানি কি, ক্ষমতা is equal to হচ্ছে হলো কার্য বাই সময়, অর্থাৎ এক সেকেন্ডে এক আর্ক কার্য করার ক্ষমতাকে এক আর্ক পার সেকেন্ড বলে।
1 ওয়াট বা 1 জুল পার সেকেন্ডটা কি, যে 1 সেকেন্ডে 1 জুল কার্য করার ক্ষমতাকে 1 ওয়াট বা 1 জুল পার সেকেন্ড বলে। তাহলে 1 আর পার সেকেন্ডটা কি, যে 1 সেকেন্ডে 1 আর কার্য করার যে ক্ষমতা সেটা হলো 1 আর পার সেকেন্ড, আর 1 সেকেন্ডে 1 জুল কার্য করার ক্ষমতাকে 1 ওয়াট বা 1 জুল পার সেকেন্ড বলে। এবার অভিকর্ষীয় এককের সংজ্ঞাগুলো দেখো, যে গ্রাম সেমি পার সেকেন্ডটা কি, যে 1 গ্রাম ভরের বস্তু অভিকর্ষের বিরুদ্ধে 1 সেকেন্ডে 1 সেমি উপরে তুলতে যে ক্ষমতার প্রয়োজন তাকে 1 গ্রাম সেমি বলে। তাহলে এখন কিলোগ্রাম মিটার পার সেকেন্ডটা কি, যে 1 কেজি ভরের বস্তুকে অভিকর্ষের বিরুদ্ধে 1 সেকেন্ডে 1 মিটার উপরে তুলতে যে ক্ষমতার প্রয়োজন হয় তাকে 1 কিলোগ্রাম মিটার পার সেকেন্ড বলে। তাহলে এখানে আমরা কি পড়লাম, যে ক্ষমতার এককের সংজ্ঞাগুলো পড়লাম। এর উপর আমরা পড়ব ওয়াট, কিলোওয়াট আর হচ্ছিল অশ্ব ক্ষমতা। এগুলো আমরা কোথায় দেখতে পাই, যে তোমরা বাড়িতে দেখবে যে ইলেকট্রিক যে লাইটগুলো থাকবে, বাল্ব থাকবে, সেই বাল্বের মধ্যে দেখবে লেখা থাকবে ওয়াট, 10 ওয়াট, 8 ওয়াট, 14 ওয়াট এরকম থাকে। অর্থাৎ সেখানে আমরা ওয়াট এককটা দেখতে পাই। তারপর হচ্ছে হলো অশ্ব ক্ষমতা। অশ্ব ক্ষমতা কোথায় দেখতে পাই, অর্থাৎ হর্স পাওয়ার, অর্থাৎ জলের যে মোটর আছে, জলসেচে জমিতে জল দেওয়ার জন্য যে মোটর ইউজ করা হয় সেই মোটরের মধ্যে দেখবে লেখা থাকবে যে এটা 1 horse power motor, 2 horse power motor, এভাবে লেখা থাকবে। অর্থাৎ সেখানে আমরা এই সমস্ত একক দেখতে পাই। তো এখন আমরা এই সমস্ত একক সম্পর্কে পড়ব। যে ওয়াট কাকে বলে, আমরা তো একটু আগেই পড়লাম যে 1 সেকেন্ডে 1 জুল কার্য করার ক্ষমতাকে আমাদের 1 ওয়াট বলে। অর্থাৎ এটা তাহলে গেল যে 1 সেকেন্ডে 1 জুল, 1 জুল মানে আমরা এর আগের দিন পড়েছি 10⁷ আর, অর্থাৎ এখানে আমরা এটাও বলতে পারি যে 1 জুলের জায়গায় আমরা 10⁷ আর্গও বলতে পারি। অর্থাৎ 1 সেকেন্ডে 1 জুল কার্য করার ক্ষমতাকে 1 ওয়াট বলে, অথবা 1 সেকেন্ডে 10⁷ আর কার্য করার ক্ষমতাকে 1 ওয়াট বলে। অর্থাৎ এই ওয়াটটা হলো C.G.S. পদ্ধতি এবং S.I. পদ্ধতিতে ক্ষমতার ব্যবহারিক একক। তাহলে C.G.S. পদ্ধতি এবং S.I. পদ্ধতিতে ক্ষমতার ব্যবহারিক একক কি, যে C.G.S. পদ্ধতি এবং S.I. পদ্ধতিতে ক্ষমতার ব্যবহারিক একক হচ্ছে হলো ওয়াট। এবার যদি তোমাকে বলে যে এফপিএস পদ্ধতিতে ক্ষমতার একক কি, যে এফপিএস পদ্ধতিতে ক্ষমতার একক হচ্ছে হলো অশ্ব ক্ষমতা বা হর্স পাওয়ার। বোঝা গেল? C.G.S. এবং S.I. পদ্ধতিতে ক্ষমতার ব্যবহারিক একক হচ্ছে হলো ওয়াট, আর এফপিএস পদ্ধতিতে ক্ষমতার ব্যবহারিক একক হচ্ছে হলো অশ্ব ক্ষমতা। তাহলে এরপর পড়বো আমরা কিলোওয়াট। কিলোওয়াটটা কি, যে 1 সেকেন্ডে 1000 জুল কার্য করার ক্ষমতাকে 1 কিলোওয়াট, যেটাকে আমরা কেডব্লিউ দিয়ে বলি বা 1 কেডব্লিউ বলে। তাহলে কি 1 সেকেন্ডে 1 জুল কার্য করার ক্ষমতাকে 1 ওয়াট বলে, আর 1 সেকেন্ডে 1000 জুল কার্য করার ক্ষমতাকে 1 কিলোওয়াট বলে। এরপর পড়বো আমরা অশ্ব ক্ষমতা বা হর্স পাওয়ার। এটা কি, যে 1 সেকেন্ডে 550 ফুট পাউন্ড কার্য করার ক্ষমতাকে 1 অশ্ব ক্ষমতা বা 1 হর্স পাওয়ার বলে। এটাকে আমরা আরেকভাবে বলতে পারি, সেটা দেখো, যে 550 পাউন্ড ভরের কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে অভিকর্ষের বিরুদ্ধে 1 সেকেন্ডে 1 ফুট উপরে তুলতে যে ক্ষমতার প্রয়োজন হয় তাকে এক অশ্ব ক্ষমতা বা এক হর্স পাওয়ার বলে। তাহলে এটা কি বলেছে যে 550 পাউন্ড ভরের একটা বস্তু আছে, সেই বস্তুকে আমরা ভূপৃষ্ঠ থেকে অভিকর্ষ বলের বিরুদ্ধে 1 সেকেন্ডে 1 ফুট উপরে তুলতে যে ক্ষমতার প্রয়োজন হয় তাকে এক অশ্ব ক্ষমতা বা এক হর্স পাওয়ার বলে। অর্থাৎ এটা হচ্ছে আর একটা বিকল্প সংজ্ঞা, বোঝা গেল? তাহলে আমরা ওয়াট, কিলোওয়াট আর হচ্ছে হলো অশ্ব ক্ষমতা, এই তিনটে বিষয় কি এগুলো আমরা জানলাম। এরপর আমরা পড়ব অশ্ব ক্ষমতা আর ওয়াটের মধ্যে সম্পর্ক। যে এক হর্স পাওয়ার বা এক এসপি মানে হচ্ছে হলো 550 ফুট পাউন্ড সেকেন্ড ইনভার্স। বোঝা গেল যে এক হর্স পাওয়ার মানে হচ্ছে হলো 550 ফুট পাউন্ড সেকেন্ড ইনভার্স। তাহলে এটাকে আমরা ভেঙে ভেঙে ওয়াটে নিয়ে আসবো। দেখো কীভাবে করছে যে 550 ইন্টু 1 ফুট ইন্টু 1 পাউন্ড ভার সেকেন্ড ইনভার্স। তাহলে 550 1 ফুট মানে হচ্ছে হলো 30.48 সেমি, সেটা লেখা হলো। আর 1 পাউন্ড ভার, ভার অর্থাৎ হচ্ছে হলো একটা বল, অর্থাৎ ভার হচ্ছে হলো এমজি, সেটাকে আমরা বলে কনভার্ট করলাম, অর্থাৎ এম হচ্ছে হলো এখানে 1 পাউন্ড ভর মানে হচ্ছে হলো 453.6 গ্রাম, সেটা লিখলাম। আর জি অর্থাৎ অভিকর্ষজ ত্বরণের মান C.G.S. পদ্ধতিতে হচ্ছে হলো 981, সেটা লেখা হলো। আর এটাকে আমরা বলের এককে লিখলাম, অর্থাৎ ডাইন ডট সেমি ইনভার্স। এরপর আমরা দেখো 550 লিখলাম, 30.48 লিখলাম, 453.6 লিখলাম, 981 লিখলাম। এখন দেখো এটা হচ্ছে হলো দূরত্বের একক, এটা হচ্ছে হলো বলের একক, অর্থাৎ বল ইন্টু সরণ। অর্থাৎ এটা আমরা কি জানি, বল ইন্টু সরণ মানে হচ্ছে হলো কার্য, অর্থাৎ এটা এক্ষেত্রে আমরা এটাকে ডাইন ইন্টু সেমি থেকে আমরা আর্ক লিখলাম, অর্থাৎ আর্ক ডট সেকেন্ড ইনভার্স। এরপর এটাকে ক্যালকুলেশন করলে আসছে 4746 into 10 to power 7 erg dot second inverse. আবার 10 টু the power 7 মানে আমরা জানি জুল, তাহলে এটাকে আমরা লিখতে পারি 746 জুল পার সেকেন্ড ইনভার্স। আবার জুল পার সেকেন্ড মানে আমরা জানি কি যে 746 ওয়াট, অর্থাৎ এটাই হচ্ছে হলো অশ্ব ক্ষমতা আর ওয়াটের মধ্যে সম্পর্ক। এভাবে আমরা ভেঙে ভেঙে বার করবো, বোঝা গেল? যেভাবে বললাম তোমরা ভিডিওটা বারবার দেখবে, একবারে না বুঝলে তাহলে অবশ্যই বুঝতে পারবে। অর্থাৎ এক হর্স পাওয়ার মানে হচ্ছে হলো 746 ওয়াট। তাহলে এখানে এটা বোঝা গেল ওয়াট আর অশ্ব ক্ষমতার মধ্যে সম্পর্ক। তো এখানে একটা আমি গল্প বলছি, দেখো যে আমরা বাড়িতে যে ইলেকট্রিক বাল্ব জ্বালাই সেগুলো হচ্ছে হলো বেসিক্যালি 8 ওয়াট, 14 ওয়াট, 10 ওয়াট এরকম হয়ে থাকে। কিন্তু যখন আমরা বাড়িতে মোটর চালাবো সেগুলো তাহলে দেখো এক হর্স পাওয়ার মোটর যদি আমরা চালাই সেটা কত, সেটা হচ্ছে হলো 746 ওয়াট হয়ে থাকে একটা। অর্থাৎ একটা বাল্ব চালালে একটা বাল্ব হচ্ছে হলো 8 ওয়াটের হয়ে থাকে, আর একটা মোটর দেখো এক হর্স পাওয়ারের মোটর 746 ওয়াট। তাহলে দেখো কতগুলো বাল্বের সমান একটা মোটর। অর্থাৎ তাই যখন আমরা বাড়িতে মোটর চালাই তখন ইলেকট্রিক বিল বেশি আসে, বোঝা গেল?
এরপর রয়েছে কিলোওয়াট আর অশ্ব ক্ষমতার মধ্যে সম্পর্ক। তাহলে আমরা একটু আগে পড়লাম যে এক হর্স পাওয়ার মানে হচ্ছিল 746 ওয়াট। তাহলে এই 746কে যদি আমরা 1000 দিয়ে ভাগ করি তাহলে আমরা কিলো ওয়াটে পাবো, ওয়াটকে 1000 দিয়ে ভাগ করলে কিলো ওয়াটে পাবো। অর্থাৎ এক হর্স পাওয়ার মানে এটা 746কে 1000 দিয়ে ভাগ করলে হচ্ছে 0.746 কিলোওয়াট। অর্থাৎ এক হর্স পাওয়ার মানে হচ্ছিল 0.746 কিলোওয়াট। তাহলে এক কিলোওয়াট হচ্ছে হলো 1000 ওয়াট। আবার এই 1000কে যদি আমরা 746 দিয়ে ভাগ করি তাহলে আমরা এটা হর্স পাওয়ারে পাবো। তাহলে এক কিলোওয়াট হচ্ছে হলো 1.34 হর্স পাওয়ার। তাহলে এটাই হচ্ছে হলো কিলোওয়াট আর অশ্ব ক্ষমতার মধ্যে সম্পর্ক। তাহলে কিলোওয়াট আর অশ্ব ক্ষমতার মধ্যে সম্পর্কটা কি, যে এক কিলোওয়াট মানে হচ্ছে হলো 1000 ওয়াট, আবার আমরা জানি এক হর্স পাওয়ার মানে হচ্ছে হলো 746 ওয়াট। তাহলে এই ওয়াটকে যদি আমরা 746 দিয়ে ভাগ করি তাহলে সেটা আমরা কি হর্স পাওয়ার এককে পাচ্ছি, অর্থাৎ এটা হচ্ছে হলো 1.34 হর্স পাওয়ার। অর্থাৎ এটাই মনে রাখবে যে এক কিলোওয়াট হচ্ছে হলো 1.34 হর্স পাওয়ার, এটাই কিলোওয়াট আর অশ্ব ক্ষমতার মধ্যে সম্পর্ক। তাহলে এখন যদি তোমাকে বলে যে একটি পাম্পের ক্ষমতা 1 ওয়াট বলতে কী বোঝো, তাহলে তখন তোমাকে বলতে হবে যে পাম্পটি এক সেকেন্ডে 1 জুল কার্য করে। তাহলে এখন বলেছে তোমাকে একটি পাম্পের ক্ষমতা 750 ওয়াট বলতে কী বোঝো। তা এই কথাটার অর্থ হলো যে পাম্পটি এক সেকেন্ডে 750 জুল কার্য করে। তাহলে এরপর আরেকটা বলেছে দেখো কি, যে একটি ইঞ্জিনের অশ্ব ক্ষমতা 10 বলতে কী বোঝায়, যে একটি ইঞ্জিনের অশ্ব ক্ষমতা 10 বলতে বোঝায় যে এক সেকেন্ডে 550 ফুট, 550 ইন্টু 10 অর্থাৎ 5500 ফুট পাউন্ড কার্য করে। অর্থাৎ এক অশ্ব ক্ষমতা মানে আমরা জানি যে এক সেকেন্ডে 550 ফুট পাউন্ড কার্য করে। এখন 10 বলেছে, অর্থাৎ সেক্ষেত্রে আমরা 550-এর সঙ্গে 10 গুণ করে দেবো, অর্থাৎ একটি ইঞ্জিনের অশ্ব ক্ষমতা 10 বলতে বোঝায় যে ইঞ্জিনটি এক সেকেন্ডে 550 ইন্টু 10 অর্থাৎ 5500 ফুট পাউন্ড কার্য করে। তো আজকে আমাদের যা পড়ানোর বিষয় ছিল ক্ষমতা, সেই ক্ষমতাটা আমরা যা যা ক্ষমতা থেকে কোশ্চেন হয় সব বিষয়গুলো নিয়ে আলোচনা করা হলো। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। তো তোমাদের ক্লাসটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। তোমরা সকলে ভিডিওটা শেয়ার করে দিবে তোমাদের বন্ধুদের মধ্যে এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশের থাকা বেল আইকনটা ক্লিক করবে পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। সবাই ভালো থেকো, টাটা।